সকলে কেমন আছেন? আমি আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আপনাদের ফসলও সুরক্ষিত আছে। যাদের ফসল সুরক্ষিত নেই অবশ্যই ফসলের পরিচর্যা করুন, সঠিক ট্রিটমেন্ট করুন, ফসলও যেমন ভালো থাকবে সাথে আপনিও কিন্তু ভালো থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বোরো ধান চাষ করতে গিয়ে যারা আপনারা বোরো ধানের বীজ ফেলেছেন তাদের বহু রকম প্রবলেমের আপনারা শিকার হচ্ছেন, বহু রকম সমস্যায় পড়েছেন, সেইগুলো আজকে আমি আপনাদের জন্য সমাধান করে দেব। যেমন কিছু সমস্যা আমি বলি, প্রথম হচ্ছে আপনাদের অনেকের কি হচ্ছে, বীজ ফেলেছেন হয়তো 7 দিন বা 8 দিন হলো বীজটা বেরিয়েছে, কলটা কিন্তু মাটি থেকে ফুঁড়ে উঠেছে, তবে আপনার বীজ কিন্তু বৃদ্ধি হচ্ছে না, বীজটা হালকা একটু সবুজ রং নিয়ে ওইভাবেই বসে আছে, বীজের বৃদ্ধি নেই, সবুজ রং নেই। এগুলো আপনারা কিভাবে কাটাবেন সেই একটা সমস্যার আমি আপনাদেরকে সমাধান যেমন দেব, সেরকম যাদের বীজ মোটামুটি 10 থেকে 12 দিন বা 15 দিন হয়ে গিয়েছে, বীজটা মোটামুটি 1 আঙুল বা 1.5 আঙুল করে লম্বা, এবং যাদের বীজের মাথায় কিন্তু ডগার দিকে লাল রঙের বর্ণ ধারণ করেছে, অর্থাৎ ধসা বা আপনার হচ্ছে বিভিন্ন রকমের ঠান্ডাজনিত কারণে যে সমস্যাটা আপনাদের সৃষ্টি হয়েছে সেগুলোর সমাধান আপনাদেরকে দেব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য, যারা বোরো ধানের চাষ করেছেন, যারা বোরো ধানের বীজ এখন ফেলেছেন তাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর মনোযোগ সহকারে দেখলে আপনাদের এই সমস্যার সমাধান 100 ভাগ হবেই, এটুকু আমি গ্যারান্টি দিয়ে ভিডিওটা শুরু করছি। না হলে অবশ্যই কমেন্টে এসে আমাকে বলে যাবেন, আর হলেও অবশ্যই কমেন্টে আমাকে বলে যাবেন। তাহলে কি হবে, আমি নিশ্চিত থাকবো যে আপনাদের বীজটা যেমন সুরক্ষিত আছে, আপনারাও ভালো আছেন। কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আলু চাষ, ধান চাষ, সবজি চাষ, বিভিন্ন রকম চাষের যে সমস্যা সমাধান নিয়ে আমি এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, সেজন্য পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে মূল্যবান যে বক্তব্যটা সেটা দিই। আচ্ছা, ভিডিও শুরুতেই প্রথমে আপনাদেরকে যে সমস্যার সমাধান আমি দেব সেটা হচ্ছে, যে চাষি ভাইরা এই রিসেন্ট 7 দিন হলো বীজ ফেলেছেন, মানে বীজটা মাটি থেকে জাস্ট ফুঁড়ে বেরিয়েছে এবং সবুজ রং ধারণ করেছে। স্ক্রিনে আপনি দেখুন, ভিডিওটা আমি দেখাচ্ছি, ঠিক এরকম টাইপের মাটিটা এখনও বোঝা যাচ্ছে, মানে আপনার হালকা একটু বীজের অঙ্কুরোদ্গমটা হালকা সবুজ রং ধারণ করেছে। গাছটা এইমাত্র অঙ্কুরোদ্গমের পরে যে দ্বিতীয় স্টেজটা সেটা নিয়েছে। গাছটা খুব একটা ভালো বৃদ্ধি এখনও হয়নি, মানে ধানের যে অঙ্কুরোদ্গমের পরের স্টেজ, এইমাত্র জমিটা হালকা হালকা আপনার সবুজ দেখাবে। এইভাবে কিন্তু অনেকের পড়ে রয়েছে, সময় চলে যাচ্ছে কিন্তু বীজের বৃদ্ধি হচ্ছে না, আপনার অঙ্কুরোদ্গমটা সেরকমভাবে একটা সবুজ রং ধারণ করছে না, ঠিক এইভাবেই বসে রয়েছে যেন মনে হচ্ছে বীজটা। সেক্ষেত্রে আপনারা এখানে কি করতে পারেন, তো এখানে আপনাদেরকে একটা আমি ওষুধের কথা বলবো, যেটা হচ্ছে MN biotech কোম্পানির বিকাশ। এই বিকাশ ওষুধটা পাশে আমি ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ একটা জৈব উপাদান, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন হিউমিক ফুলভিক অ্যাসিড।
এই যে হিউমিক ফুলভিক অ্যাসিডের কাজ আপনারা জানেন যে শিকড়কে এরা বৃদ্ধি, শিকড়টা যেরকম বৃদ্ধি পাবে, জমির আপনার যে বীজটা আছে সেটা যদি সঠিকভাবে জার্মিনেশন না হয়ে থাকে, মাটির মধ্যে যেগুলো পড়ে আছে সেগুলো জার্মিনেশন যেমন হবে, যে জার্মিনেশন হয়ে যে আপনার অঙ্কুরোদ্গমটা বের হয়েছে সেই অঙ্কুরোদ্গমের পরবর্তীকালে যে মানে গাছটা বেড়ে ওঠার প্রক্রিয়াটা সেটা কিন্তু দ্রুত হবে, মানে গাছটা খুব দ্রুত আপনার সবুজ হবে, লম্বা হয়ে আপনার গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু উপরের দিকে উঠবে, মানে বেড়ে উঠবে খুব তাড়াতাড়ি।
করে
এর মূল কাজ যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনার শিকড়টাকে বৃদ্ধি করে, গাছের নিউট্রিয়েন্ট বা খাদ্য যেটা রয়েছে জমিতে মাটির মধ্যে সেটাকে গাছকে নিতে সাহায্য করে। এছাড়া আরেকটা ওষুধের কথা আমি আপনাদেরকে বলি, যেটা হচ্ছে হিউমক্স আর, যেটাই রয়েছে আপনার পটাশিয়াম হিউমেট। এই পটাশিয়াম হিউমেটের মধ্যে কী কী রয়েছে না পটাশিয়াম রয়েছে, সাথে আপনার হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড রয়েছে। আপনার কি কাজ জানেন, হিউমিক অ্যাসিড আপনার শিকড়টা বৃদ্ধি করে, পটাশিয়াম আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ায়। তাহলে এই সময় যদি আপনি 10 গ্রাম ওই হিউমিক অ্যাসিড, যেটা আপনার পটাশিয়াম হিউমেট আকারে পাওয়া যায়, পাশে স্ক্রিনে আমি আপনাকে ছবি দেখাচ্ছি, এটা না পেলে যে কোনো রকমের হিউমিক অ্যাসিড বাজারে যেটাই পাবেন কিনে নিয়ে 10 গ্রাম প্রতি ব্যারেল, মানে 15 লিটার জলে কিন্তু 10 গ্রাম, ডোজ বেশি দেবেন না, মাত্র 10 গ্রাম 15 লিটার জলে। তো এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে কিন্তু স্প্রে করে দেবেন। মানে হচ্ছে বিকাশের কথা বললাম, সেই বিকাশটাও কিন্তু ওই সেম ডোজ।
আর
তো ওটা একটা পাউচ পাওয়া যায়, ওটাও কিন্তু 10 লিটার জলের জন্য। আর এই যে হিউমিক অ্যাসিডটা বললাম, এটা 15 লিটার ব্যারেল পিছু 10 গ্রাম, বুঝতে পারলেন? যেটা আপনার বিকাশ সেটা হচ্ছে একটা পাউচ কত গ্রামের, মোটামুটি ধরুন ওই 5 থেকে 6 গ্রাম হবে, সেটা আপনার পড়বে হচ্ছে 10 লিটার জলে। তো এটা আপনাকে মিশিয়ে জাস্ট স্প্রে করে দেবেন, 2 থেকে 3 দিন পরে রেজাল্ট আপনি কিন্তু নিজের চোখেই দেখতে পাবেন। গাছের বৃদ্ধিটা কিন্তু খুব বেশি পরিমাণে হবে, গাছের বৃদ্ধিটাকে ত্বরান্বিত করবে। গাছে যে নিউট্রিয়েন্ট বা আপনার যে মাটির মধ্যে নিউট্রিয়েন্টসগুলো পড়ে রয়েছে, যে খাবারটা রয়েছে, সেটাকে কিন্তু গাছকে নিতে সাহায্য করবে, গাছটা খুব দ্রুত আপনার বেড়ে উঠবে। এই সমস্যাটা গেল যাদের গাছ বেড়ে উঠছে না বা যাদের গাছটা মনে হচ্ছে যেন শীতের কারণে বসে রয়েছে বা একদম মানে বৃদ্ধি একদমই হচ্ছে না, তাদের সমস্যার সমাধান এটা গেল। এবারে দ্বিতীয় সমস্যা যাদের হচ্ছে কিনা গাছের আপনার ধানের বীজের ডগাটা লাল হয়ে যাচ্ছে। অনেকের ধানের বীজের ডগা খুব ঠান্ডার জন্য লাল হয়ে যাচ্ছে, এটাও কিন্তু রোগ, এমন নয় ঠান্ডার জন্য শুধুমাত্র ঠান্ডাতে লাল হচ্ছে, ঠান্ডায় কোনো দিন কোনো জিনিস মানে লাল হয় না, এটার কারণ আছে। এটার সঠিক কারণ যেটা, সেটা হচ্ছে আপনার হচ্ছে এটাতে আপনার ধসা লেগেছে, বুঝতে পারলেন? রোগটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ধসা। তো এটা ব্যাকটেরিয়াল ধসা না ছত্রাকজনিত ধসা সেটার প্রশ্ন আসবে পরে, সেটা আপনাকে সঠিক দেখে চিনতে হবে।
ভাই।
কিন্তু এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ছত্রাকজনিত ধসার ওষুধটা প্রয়োগ করবেন। আমি একটা ওষুধের কথা বলি যেটা আপনার চাই ছত্রাকজনিত ধসা হোক, চাই আপনার ব্যাকটেরিয়াজনিত ধসা হোক, এই আপনার ধান গাছের ডগার দিকটা লাল দেখলেই ওষুধটা কিন্তু স্প্রে করবেন আপনি 30 গ্রাম প্রতি ব্যারেলে, 15 লিটার ব্যারেল পিছু 30 গ্রাম। ওষুধটার নাম হচ্ছে কণিকা, যাতে কাসুকামাইসিন আর রয়েছে কিনা কপার অক্সি ক্লোরাইড। এটা যদি দিয়ে দেন এই রোগটা কিন্তু একদমই নির্মূল হয়ে যাবে, ভালোভাবে আপনার গাছটা আবার নতুন করে বৃদ্ধি পাবে, আপনার এই রোগটা কিন্তু নির্মূল হয়ে যাবে যদি এটা ব্যাকটেরিয়াল হয় বা আপনার ছত্রাকজনিত হয়। এছাড়াও একটা ওষুধের কথা বলি, যেটা হচ্ছে আপনার অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ যদি আপনি ব্যবহার করেন বা শুধু যদি অ্যামিস্টার ব্যবহার করেন সেক্ষেত্রেও কাজ হয়ে যাবে। গাছটা আপনার নতুন করে কিন্তু সবুজ রং ধারণ করবে, গাছের যে ধসাটা ছিল, যে ছত্রাকজনিত ধসাটা ছিল সেটা কেটে যাবে, গাছটার বৃদ্ধি কিন্তু আবার নতুন করে হবে। তাই এই অবস্থায় যাদের ধানের ডগার দিকটা লাল হয়ে গেছে বা এই ধসা লেগেছে, তারা কখনো এই ভুল করেও কোনো রকম ভিটামিন বা আপনারা কিন্তু জৈব জাতীয় কোনো ভিটামিন বা কেমিক্যাল জাতীয় ভিটামিন ব্যবহার করবেন না। এতে ধসাটা আরও বেড়ে যাবে, আরও বেশি পরিমাণে আপনার ধান বীজটা কিন্তু লাল হয়ে যাবে। ভুল করেও এই সময় আপনারা ইউরিয়া ব্যবহার করবেন না আর গলায় গলায় জল জমিতে দেবেন না। এখন জলটা পরিমাণে একটু অল্প রাখবেন, মানে ডগার দিকটা বেরিয়ে থাকবে, নিচের দিকটা জলে চুবে থাকবে। এবং এই সময় আপনারা যে স্প্রেটা করবেন সেটা তো বলেই দিলাম, হয় আপনারা কণিকা ব্যবহার করবেন যাতে কাসুকামাইসিন আর কপার অক্সিক্লোরাইড আছে, কিংবা আপনারা এখানে অ্যামিস্টার টপ হচ্ছে 15 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু এটা ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা নেটিভো 10 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেল পিছু ব্যবহার করতে পারেন। যে কোনো একটা ব্যবহার করলেই কিন্তু এই রোগটা সেরে যাবে। কমা ওষুধ যেমন হচ্ছে আপনারা ব্যাভিস্টিন ইউজ করতে পারেন, ওতেও কিন্তু কাজ হবে। শুধুমাত্র যে ম্যানকোজেব 75%, ইন্ডোফিলের M45 এগুলো ব্যবহার করতে পারেন 30 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেল পিছু, তাতেও কিন্তু রোগটা সেরে যাবে। যেটা দেবেন যে কোনো একটা ব্যবহার করবেন, দুটো তিনটে একসঙ্গে মিশিয়ে ব্যবহার করার প্রয়োজন নেই। তাই এগুলো ব্যবহার করুন, আপনার এই লাল যে ডগার দিকটা লাল হওয়ার সমস্যাটা সেটা কেটে যাবে, অবশ্যই কেটে যাবে। যাদের এটাতেও কাটবে না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাদের নিশ্চয়ই অন্য কোনো প্রবলেম বা অন্য কোনো সমস্যার জন্য জিনিসটা হচ্ছে, তাদের আমি কিন্তু নতুন করে আবার কোনো সমাধান দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। আমি আশা করব আপনাদের যাদের বীজ রিলেটেড বোরো ধানের বীজের সমস্যা ছিল তাদের সমাধান আমি দিতে পারলাম। এই ট্রিটমেন্টগুলো প্রয়োগ করুন, দেখবেন 100% আপনাদের কিন্তু সমাধান হয়ে যাবে, বীজটা সঠিকভাবে বেড়ে উঠবে, বীজে যে রোগটা ছিল সেটা সেরেও যাবে। তাই আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এটুকুই বলে আপনাদেরকে আজকে এই ভিডিওটাই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।